কখনোই ভাবিনি স্বপ্ন পূরণ করতে গেলে জীবনে এতটা বাধা আসবে। এই ছোট্ট ভিডিওটা আমাদের আসাম ঘোরার 2 নাম্বার ভিডিও। তো হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, বাট আমি ভালো নেই। তার কারণটা হলো আমি এ নিয়ে দুবার মাইক্রোফোন অর্ডার দিলাম, কিন্তু আমার মধ্যে কখনো মাইক্রোফোন আসে না, কখনো মাইক্রোফোনের তার আসে না। তো চলো তোমাদের কাছে বিস্তারিত ব্যাপারটা জানাই। এই ভিডিও ক্লিপটা হচ্ছে বাড়ির। আমি বাড়িতে একটা মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম। তো বাড়িতে যেখানে আমি মাইক্রোফোনটা যখন অর্ডার করি, তো মাইক্রোফোনের সব কিছু ঠিকঠাক এসেছে। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম মাইক্রোফোনটা দেখার জন্য। তার কারণ আমাকে একটা বন্ধু আমাকে সাজেস্ট করেছে, এই মাইক্রোফোনটা দিয়ে যদি আমি short film shoot করি তাহলে নাকি আমার sound quality better আসবে, মানে অনেক সুন্দর আসবে। তারপর আমি অনেক এনজয় নিয়ে মানে বক্সগুলো আনবক্স করতেছিলাম। তারপর আমার সঙ্গে যেটা হয় আর কি, দেখো, জানি না এই জিনিসটার নাম কি, তবে এটা আমার কোনো দরকার না। তারপরে একটু ইচ্ছা হলো, জাগে তেরা ওয়াস্তে সোনিয়ে, all day all night মুঝে আশা है তেরি, হায় হায় আশা है তেরি। যাই হোক, মুই একনা মজা করলুম গাইস, তোমরা কিছু মনে করেন না, মোর তো ভাঙা গালা। তো এইবার যে জিনিসটা আমি বের করতেছি, দেখো, এটাও আমার কোনো কাজের না কিন্তু, বুঝতে পারছো? মানে যেগুলো কাজের না সেগুলো ঠিকই এসেছে, আমার যেটা দরকার সেটাই আসেনি। মনটা কার খারাপ না হয় বলো? মানে যেটা আমার সব থেকে বেশি দরকার ছিল, যেটা মাইক্রোফোন, যেটা দিয়ে আমি short film shoot করতাম, সেই জিনিসটাই আসেনি। মনটা খারাপ হয়ে গেল। তারপর আমি রাগ করে আবার একটা অর্ডার দিলাম। তো আমাদের এদিকে আবার আসাম যেতে লাগবে, তো তারপর আমি সব ডিটেলস, আসামের ডিটেলস দিয়ে দিলাম। এবার আসামে গিয়ে আমার সঙ্গে কি হয় সেটা দেখে নাও। বাড়িতে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা ছিল 3000 টাকা দাম, আর আসামে এসে যেটা অর্ডার দিয়েছি সেটা হচ্ছে 5500 টাকা দাম, ঠিক আছে? মানে এটা দেওয়ার মাইক্রোফোনটা ঠিকঠাক এসেছে, কিন্তু মাইক্রোফোনের সঙ্গে যে তারটা দরকার সেই তারটা আসেনি। জানি না কপালের দোষ না ভাগ্যের দোষ, তো হবে কিছু একটা। তো তোমরা যদি কখনো কোনো কিছু অ্যামাজন থেকে অর্ডার করতে চাও, তো সেটা আগে দেখবা, রিটার্ন অপশান অবশ্যই দরকার। রিপ্লেস অপশান থাকলে তুমি দরকার পড়ে সেই জিনিসটাকে অর্ডারই করো না, কারণ রিপ্লেস থাকলে প্রচুর ঝামেলা করতে লাগে। আর যদি রিটার্ন অপশান থাকে তাহলে তুমি সেই জিনিসটাকে অর্ডার করো, না হলে কিন্তু রিপ্লেসে তুমি তোমার প্রোডাক্টের টাকা নাও পেতে পারো। প্রচুরভাবে মনটা ভেঙে গেল, তার কারণ আমার আসামে একটা short film shoot করার কথা ছিল, এই মাইক্রোফোনটার জন্য সেই শর্ট ফিল্মটা শ্যুট করতে পারলাম না। এখানে আসাটাই আমার বেকার, মানে বৃথা, এরকম একটা কন্ডিশন। খুব খারাপ লাগতেছে। একবার না, আমি দুইবার অনলাইনে জিনিস অর্ডার দিলাম, বাট একবারও আমার সঠিক জিনিস আসেনি। মনটা ভীষণভাবে ভেঙে গেল। আর কি বলবো, বারবার বলতেছি। তো সঙ্গে থেকো, দেখা হচ্ছে নতুন কোনো একটা মিনি ব্লগে। কালকের একটা স্পেশাল জায়গায় যাব, তো তোমাদের সেই জায়গাটা দেখাবো। সঙ্গে থেকো গাইস।